গল্পের শুরুতে রিয়া নামে একটা মেয়ে নতুন শহরে আসল। ব্যস্ত শহরের ব্যস্ততা থেকে দূরে নির্জন প্রান্তে আধুনিক একটি অ্যাপার্টমেন্ট ভাড়া নিল। পরিবেশ ছিল শান্ত। ফ্ল্যাট যেন তাকে এক ধরনের শান্তি দিচ্ছিল। সে এই ফ্ল্যাট একা থাকতে শুরু করল, কিন্তু এই একাকিত্ব যেন তাকে কিছুটা ভয়ের মধ্যেও ফেলে দিত। কখনো এই নির্জনতাই যে অশান্তি ডেকে আনে তা তখনও বুঝতে পারেনি রিয়া। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু কিছুদিন পর থেকে রিয়া অনুভব করতে শুরু করল কিছু একটা যেন ঠিক নেই। ঘরের কোনায় অন্ধকার একটু বেশি গভীর হয়ে উঠছিল। অস্বস্তি যেন তাকে ঘিরে ধরছিল। এক সন্ধ্যায় অফিস থেকে ফেরার পথে রিয়া অনুভব করল কেউ তাকে অনুসরণ করছে। পেছনে ফিরে তাকালেও কাউকে দেখতে পেল না, কিন্তু এই অনুভূতি তাকে তাড়া করে বেড়াচ্ছিল। একদিন কাজ থেকে ফিরে রিয়া দেখে আলমারির সব বই মেঝেতে ছড়িয়ে আছে, কিন্তু কোনো কিছু চুরি হয়নি। এটা দেখে রিয়ার মনে ভয়। পরের দিন রাতে সব ঠিক ছিল, দরজাও বন্ধ করেছিল, কিন্তু সকালে উঠে দেখে দরজা আধখোলা। সে কি ভুলে দরজা খোলা রেখেছিল, মনে মনে ভাবতে চেয়ে। একদিন রাতে জানালার কাছে একটি ছায়া দেখে রিয়ার বুক কেঁপে উঠল। রিয়া মনে মনে বলতে লাগল, এটা কার ছায়া? ঘরের ভেতরে তো আমি ছাড়া আর কেউ নেই। দরজার সামনে কালো একটি ছায়া দাঁড়িয়েছিল। কিছু সেকেন্ড পরেই সেটা মিলিয়ে যায়। একদল তদন্তকারী এসে পরীক্ষা করে দেখল। তারা জানান, এই ফ্ল্যাটে একসময় ভয়ঙ্কর একটি হত্যাকাণ্ড ঘটেছিল। সেই ঘটনার কালো ছায়া হয়তো এখনও এই ফ্ল্যাটে রয়ে গেছে। এই কথা শুনে রিয়া আরও ভয় পেতে লাগল। তারপর সে এই শহর ছেড়ে চলে গেল, কিন্তু সেই কালো ছায়ার স্মৃতি চিরকাল তার মনে থেকে গেল। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে নতুন নতুন গল্প পেতে আমাদের HridoyAnimagic চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।